রাখুন, শক্ত করে ধরে রাখুন। আজই আপনার যুদ্ধের শ্রেষ্ঠ এবং শেষ কৌশল, শিক্ষার শেষ যুদ্ধ শুরু।
আজই শেষ
আক্রমণ করুন, আক্রমণ, আক্রমণ, ভয়ঙ্কর আক্রমণ।
আক্রমণ।
কারণ আমি আপনার শত্রু।
শত্রু
অবশ্যই আমি চাই আপনার সবকিছু লুট করে নিতে। অনেকদিন ধরে আমি সে সুযোগ খুঁজছিলাম, আজ তা হাতের মুঠোয়। কাজেই ইচ্ছে তাই, সত্য সেই রকম, কিন্তু আপনি সে সুযোগ দেবেন না, আপনি আমাকে বাধা দেবেন।
সুযোগ পেয়ে সেটা লুটে নেবে,
হাতিয়ার নিয়ে আমার উপর আপনি আক্রমণ করবেন, করুন
দরকার নেই, আজ আমি ক্লান্ত।
না, কোনো ক্লান্তি নেই, কোনো শান্তি নেই। বাংলার গ্রামে গ্রামে আজ অত্যাচারের তাণ্ডব নর্তন, মানুষের বিষাক্ত হিংসায় লঙ্ঘিত প্রায় মানুষের হাসি। আপনি কি চান না ওই সাহেব অত্যাচারী পশুদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে?
আমার
কোথায় গেল আপনার সেই ধনুষ দলনের রূপ, যে রূপ দেখে আমি চমকে উঠেছিলাম?
আমি ক্ষমা চাইছি।
ক্ষমা নয়, যুদ্ধ।
তাহলে দেখো সেই রূপ।
সাবধান,
থামুন রাজকুমার, থামুন।
থামুন রাজকুমারী, থামুন।
কেন থামবো, কেন থামবো লুটেরা? পরে এসে বলে শক্ত মানে বলে তুমি আমার সর্বস্ব লুট করে পালিয়ে যাবে আর আমি তোমাকে সেই সুযোগ দেবো না। তুমি আমার মন লুট করেছো, প্রাণ লুট করেছো, লুট করেছো আমার যৌবনের স্বপ্ন। অথচ যুদ্ধ ছাড়া কিছুই চাও না তুমি। জীবন তুমি দেখতে পাও না, তোমার সর্বনাশের চোখ দুটো দিয়ে তুমি বলি চাও, পুজো চাও না, জিততে চাও, হারতে চাও না, ভালো চাও, ভালোবাসা চাও না।
রাজকুমারী, তুমি তুমি আমাকে ক্ষমা করো দেবী, সত্যি আমি ভুল করেছি। বলো তুমি কি চাও?
জীবন সঙ্গিনী স্বীকৃতি দাও, আমার প্রেমের কোনোদিন অমর্যাদা করবে না, কথা
দিলাম।
দিলাম প্রিয়া, দিলাম। বিলাসে বৈভবে শৈশবে প্রতিপালিতা হলেও তুমি তোমার হৃদয়ের পরম রত্ন যেমন আমাকে উপহার দিলে, আমিও ঠিক তেমনি তোমার প্রেমের মর্যাদা আমার জীবন দিয়ে রক্ষা করে যাব, এই কথা দিলাম।
কথারি কুসুম কলি হৃদয়ে বৃক্ষ হতে টুপটাপ টুপটাপ করে ঝরে পড়ল, আমার মনের সাজি ভরল। কথারি কুসুম কলি হৃদয়ে বৃক্ষ হতে টুপটাপ টুপটাপ করে ঝরে পড়ল, আমার মনের সাজি ভরল। কথারি কুসুম কলি। নিজেকে তোমায় দিল উপহার, পরালে যে শপথের মনিহার। নিজেকে তোমায় দিল উপহার, পরালে যে শপথের মনিহার। তোমার আকাশ হতে একটি তারা এসে, তোমার আকাশ হতে একটি তারা এসে আধা হৃদয় আলো করলো। টুপটাপ টুপটাপ করে ঝরে পড়লো, আমার মনের সাজি ভরল। কথারি কুসুম কলি হৃদয়ে বৃক্ষ হতে টুপটাপ টুপটাপ করে ঝরে পড়লো, আমার মনের সাজি ভরল। টুপটাপ টুপটাপ করে ঝরে পড়লো, আমার মনের সাজি ভরল। পালিয়ে যাও, পালিয়ে যাও, জলদি জলদি তোমরা এখান থেকে পালিয়ে যাও, নইলে নইলে ওই হায় শয়তান হাজি মোল্লা সরব এসে তোমাদের মুখ চিরদিলটাকে ছিঁড়ে নিয়ে বের করে দেবে, তোমরা কিছুই করতে পারবে না। কি বলছো তুমি আমার বহিন? মোর্তাজ ভাই কি অসুস্থ? না, তবে আমার এই দিল থেকে হাজী মোল্লা সড়ক তাকে টেনে ছিঁড়ে নিয়ে চলে গেছে। তুমি তাকে ধরে রাখতে পারলে না। চেষ্টার কসর করিনি, গলা ফাটিয়ে চিৎকার করে ডাকলাম মুস্তাক আলী, কিন্তু কিন্তু কোনো সাড়া পেলাম না। ফোরাত নদীর পাড়িয়েছে, বদনসিব আব্বাসীর এই চোখ দুটোকে ভাসিয়ে দিয়ে চলে গেল। আমি দু হাত দিয়ে দু চোখ মুছে আর তাকে দেখতে পেলাম না।
কেঁদো না, ভেঙে পড়ো না আব্বাসী বহিন, যেমন করে হোক মুস্তাক ভাইকে ফিরিয়ে আনতেই হবে।
তাইলে আর দেরি না কইরা জলদি জলদি চইলা যান কর্তা।
কোথায়
মহেশপুর গ্রামে।
মোস্তাক ভাই? মহেশপুরে?
জি হ্যাঁ বইন্দি, ওই গ্রামেই তো আমগো বাড়ি।
কি নাম তোমার?
শেখ বশির উদ্দিন, বাপের নাম শেখ মনির উদ্দিন, নানার নাম শেখ।
তোমার সাত পুরুষের নাম আমি শুনতে চাই না। তো মুস্তাক ভাইকে কি তুমি সত্যিই দেখেছ?
আরে কও কি কর্তা, আমি মিছা কথা কনের মানুষ না। আর রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চাষাবাদ কইরা দিন গুজরান হয়। সবেরে নামাজ পড়া খাম কাথিকা খামারে যাইতাছি, অমনি শুনলাম
কি শুনলে?
মেঘ গুড় গুড় কইরা ডাকতাছে। ভাবলাম যাই দেখি জমিগুলা রাইল গুলা বেশ জম্পেশ কইরা বান্ধা আসি, কখন তো যায় না, কখন পানি আইসা বেবাক মাঠ ঘাট ভাসাইয়া লইয়া যায়।
সংক্ষেপে বলো।
আরে বলতাছি কর্তা বলতাছি, বুড়া মানুষ তো, তার উপর আবার পানির টান আছে। কোদাল খান কান্ধে ফালাইয়া যেই দরজা তলায় পা দিছি, অমনি দেখলাম
কি দেখলে?
আজ মোল্লা সরবের লগে লগে মুস্তাক ভাই ঘুরতাছে।
ভাইজান,
আরে কান্দস কেন বইন্দি, কান্দস কেন? কান্দা কান্দা চোখ দুইটা তো ফুলাইয়া ফেলছাস। যা হাসমদারে ফিরাইয়া লইয়া গিয়া।
সে কি ফিরে আসবে?
জরুর আসবে, জরুর আসবে। না আইসা ছাড়ালটা যাইব কোথায়? আমার বাপ জানে কই তো দুনিয়ায় সব দেখতে পাইবা, কিন্তু সত্যি বিলকুল মিথ্যা হইয়া যাইব তা কোনোদিন দেখবা না। সত্যের জয় হইব হইব।
গায়ে ফলানো যাবে না।
যাও ঘরে যাইয়া আবার সাজের চেরাগ জ্বালাইয়া দাও।
হ্যাঁ, জ্বালাবো, জ্বালাবো আমি সাজের চেরাগ, মাটি থেকে মুছে দেবো আমার চোখের পানির দাগ, নতুন করে খুঁজে দেখবো আমার বুকের ভেতরটা, আমার বুকের ভেতরটা।
না
তুমি নিশ্চিত ঘরে যাও পাশে ভাইন, তোমার সাজের চেরাগ জ্বালাবার আগেই আমি মোস্তাক ভাইকে নিয়ে ফিরে আসবো।
এখনই পরিচয় না দিলে তোমাকে বন্দী করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হবে।
কিন্তু আমার হাতে যে দুষ্কৃতী মঙ্গলের গ্রেপ্তারি পরোয়ানা বহে, নবাব মুর্শিদ কুলি খান সহকারী সিপাহসালার সৈয়দ সুজাউদ্দিন।
আপনি
আপনি আমার অভিবাদন গ্রহণ।
না না না, ভাই কখনো ভাইকে অভিবাদন করে না, করে আলিঙ্গন।
ভাইজান,
এবার আসল কথা বলি ভাইজান। নবাবের হুকুমে আমি আপনাকে গ্রেপ্তার করতে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম আজ যাকে গ্রেপ্তার করা উচিত ছিল সে আমার ইখতিয়ারের বাইরে, অথচ তার অত্যাচারে তামাম দিনাজপুর আজ আতঙ্কিত। শুধু মুস্তাক আলী নয়, মুস্তাক আলীর মতো হাজার হাজার মুস্তাক আলীকে ধর্মের ধোঁকা দিয়ে, বেহেশতের লোভ দেখিয়ে হাজী মোল্লা সব গ্রামের পর গ্রাম হানা দিয়ে হাজার হাজার হিন্দুকে জোর করে কলমা করাচ্ছে।
তাই শুধু তাই নয় হুজুরি মঙ্গল,
আর কি করতাছে গো কর্তা?
হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে দিচ্ছে,
সেই সঙ্গে ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারছে সেই সব মুসলমানদের যারা অসহায় হিন্দুদের আশ্রয় দিচ্ছে।
যারা আমি এই কথাটাই তো কর্তারে কইতে আইছিলাম। যান কর্তা যান, দেরি কইরেন না, অহনি সুইটা যান। আর একখান কথা, আপনি একা যাইবেন না, আপনার লগে ওই কর্তারে লইয়া যান। এক কামে দুই কাম হইয়া যাইব। যাই দেখি পানি খাবারটা খাইয়া লই গিয়া, পানি ভাত পেঁয়াজ দানা আর শুটকি মাছ দিয়া পুঁই শাকের বেশানি, হালাই মুয়ে পানি আইতাছে।
গায়ের গরিব মুসলমান চাষি, সেও মানুষের কথা ভাবে।
অথচ ধর্মান্ধ হাজি মোল্লা সাহেব
হাসতে হাসতে ওদের ঘরে আগুন ধরিয়ে দেয়।
কি তাহলে? না, শোনেননি?
শোনাবেন না বৌদি, শোনাবেন না। মহারাজকে এই খবরটা কিছুতেই জানতে দেবেন না। যুবরাজ, আপনি আপনি শীঘ্র বেরিয়ে ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ুন। আমি আপনার জন্য সিংহদ্বারে অপেক্ষা করছি, অপেক্ষা করছি।
কিন্তু তাড়াতাড়ি যাও।
আগে প্রধান সিপাহ সালার যাক, তারপর তো যাবে সহকারী সিপাহ সালার।
দাদা হাসতে হাসতে গেল কেন?
হাসছে হাসছে, শত্রুরা দাঁত বার করে হাসছে, কান্নায় কৈকে উঠেছে পূর্বপুরুষের কণ্ঠস্বর। এ কে আছিস? আমাকে আমার হাতে হাত এনে দে।
বাবা,
তোমরা কেউ আমার গায়ে হাত দেবে না।
তুমি যে অসুস্থ বাবা, একটু আগে তুমি ভুল বকছিলে।
আমি স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন। আবার আমি যৌবন ফিরে পেয়েছি। ঠিক আজকের মতো নবাব মুর্শিদ কুলি খান আগের নবাব শায়েস্তা খান দিনাজপুর আক্রমণ করেছে, হিন্দুদের ধর্মান্তরিত করছে, ঘরে ঘরে আগুন দিচ্ছে। অমনি আমি লাফ দিয়ে ঘোড়ার পিঠে চড়লাম।
বাবা,
আক্রমণের পর আক্রমণে বিধ্বস্ত হয়ে গেল শায়েস্তা খাঁর বাহিনী।
বাবা,
শত্রুরা ভয় পালিয়ে গেল। ওই শিকারের মতো আর বন্ধুরা স্বাগত জানিয়ে হেসে উঠল আনন্দের হাসি।
বাবা,
কে তুমি? দোস্ত নয়, দুশ্মন।
নবাবের নফর আফগান আলীবর্দী খাকে খাজনা নিতে এসেছে।
খামোশ বেয়াদব হিন্দু। খাজনা নিতে আমি এখানে আসিনি হিন্দু।
তবে কে এসেছে শয়তান?
কাফের জিম্মি উদয় নারায়ণকে গ্রেপ্তার করে মুর্শিদাবাদ নিয়ে যেতে। হিন্দু।
কে বললে শয়তান? কে বললে তুমি? আমার সামনে দাঁড়িয়ে আমার প্রাসাদে প্রবেশ করে আমার মেয়েকে অপমান, আমি তোকে নিজের হাতে হত্যা করে সে অপমানের যোগ্য আমি শাস্তি দেবো। আদিত্য, আমার তরবারি, আমার চাবুক, আমার
বাবা, সাথে পারবে না বৌদি। এবারে ভীষণ এবারে ভয়ঙ্কর ব্যাধি। এই ভয়ঙ্কর ব্যাধির ভয়ঙ্কর বিষ সারা বাংলায় ছড়িয়ে দিয়েছে। যে শয়তান বাবা মুর্শিদ কুলি খাঁ, যার আর এক ব্যাধির সঙ্গে মোকাবেলা করতে উল্কার বেগে ছুটে গেছে ধৈর্য মঙ্গল, আব্বা চিকাচ্ছে, মনটা হারিয়ে গেছে, ঘরে ঘরে জ্বলছে আগুন, ধর্মহারা মানুষের আত্মনাতে বাংলার বাতাস ভরে গেছে। যে মহাবিষাদর সব, সেই বিষাক্ত সাপের বিষাক্ত পরামর্শ ধরতে আমি চললাম শুধু মুর্শিদাবাদ। বাধা দিও না বৌদি, বাধা দিও না। মন্দিরের জাগ্রত কুলদেবতা, পায়ের তলা যুব ধাত্রী বসুন্ধরা।
মাথার উপর চন্দ্র সূর্য গ্রহ তারাকে সাক্ষী রেখে আমি প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, কোন নাগের বিষ দাঁত ভেঙে দেয় আমি তাকে চিরকাল নিবেশ করে দিয়ে আসবো। আর তা যদি না পারি, সেই বিষের চিতায় হবে তোমাদের দেবীর জীবনে হতি জীবলীলার সমাপ্তি।
নসিব জিম্মি নসিব, আমি ছেড়ে পানি চেয়েছিলাম, মাগার তোমরা পানি দিলে এক পেয়ালা দিতে শরবত।
আদিত্য,
আদিত্যর আসল নাম সূর্য বৌদি। এই সূর্য না উঠলে দিদির জীবনে রাত্রি নামবে না, রাত্রি নামবে না।
মহারাজ শুনছেন? শুনছেন মহারাজ, ঠাকুর যেন সত্যি সত্যি মুর্শিদাবাদ চলে গেল।
যাক,
আপনি ওকে ডাকুন কাকা।
কেন মা দেবী রাজকন্যা এই জন্যে?
কাকা, আপনিও তো মানুষ।
মানুষ হলো আগে আমি রাজা, প্রজাদের দণ্ডমন্ডের মালিক। আমার অবর্তমানে দেবীকে রাখতে হবে তাদের সুখ দুঃখের হিসাব। তাই যে লোহায় হাতিয়ার তৈরি হবে সেই লোহা আগুনে পোড়াতে আমি বাধা দিলাম না, বাধা দিলাম না।